শীতকালে মিক্স সবজি দিয়ে গরম ভাত খেতে কার না ভালো লাগে বলেন? যারা সবজি খেতে পছন্দ করে না তারাও কিন্তু শীতকালীন সবজিটা খুবই পছন্দ করে। আসসালামু আলাইকুম, আমি ফারহানা, Yummy Cooks পরিবারের সবাইকে আর একবার স্বাগতম। বন্ধুরা, আমি চট্টগ্রামের মেয়ে, চট্টগ্রামের স্টাইলে আজকে আপনাদের সাথে একটি মিক্স সবজি শেয়ার করব। প্রথমে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি এক চা চামচ। এরপরে হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমাদের চট্টগ্রামে সবার ঘরে ঘরে শীতকালীন তো সবজি থাকে, শীত ছাড়াও আমাদের চট্টগ্রামে বিয়ে বাড়িতে বলেন কোনো মানে অনুষ্ঠানের আয়োজন করেন, সেখানে কিন্তু একটা মিক্স সবজি থাকবে। তো আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে হাফ কাপ গরম পানি অ্যাড করলাম। মশলা কষানোর উপর নির্ভর করবে আপনার রান্নার স্বাদটা। যদি আপনি মশলাটা ভালোভাবে কষিয়ে না নেন তাহলে কিন্তু আপনি যতই ভালো কিছু রান্না করেন না কেন সেটার কিন্তু স্বাদ আসবে না। মশলা কষানোর উপর যদি আপনি রান্না করেন, সিম্পল মশলায় এই মজাদার রান্নাগুলা আপনার কাছে খেতে লাগবে দুর্দান্ত। প্রথম দিয়ে দিচ্ছি আমি এখানে আলু। আলুটাকে দুই এক মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি মশলার সাথে। তারপর দিয়ে দিচ্ছি শিম। তো শিমটাকে দিয়ে এখন আমি হচ্ছে এটাকে আবার একটু এক দুই মিনিট এভাবে কষিয়ে নেব। শিম আর আলুটা হতে একটু সময় লাগে, তার জন্য আমি এটাকে আগে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম এখন আমি ফুলকপি। ফুলকপিগুলোকে দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি বরবটি, তারপর দিয়ে দিব বেগুন। এখন সবগুলা সবজি আমি মিক্স করে নিয়ে নেব। আরও দুই এক মিনিট ভালো করে এভাবে কষিয়ে নেব। মশলা আর হচ্ছে যে সবজিটা যদি ভালো করে কষিয়ে নেন তাহলে কষানোর ভিতরে কিন্তু আপনার সবজিটা কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢেকে দেব আরও দুই মিনিটের জন্য। বন্ধুরা, তার আগে ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্যই মন্তব্য করে জানিয়ে দিবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসতে পারবো। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি শেয়ার করে দেব। তো আমি চার পাঁচ মিনিট সবজিটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি তিন কাপ গরম পানি অ্যাড করেছি। আমি সব সময় রান্নার কাজে গরম পানিটা অ্যাড করি, তাহলে দ্রুত সবজিটা সেদ্ধ হয় আর কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়।
শীতকালে আমরা তো সারা বছরই কিন্তু সবজি খেয়ে থাকি, শীতকালে সবজির কেন যেন আলাদা একটা স্বাদ পাওয়া যায়, কারণ আপনার সিজনাল সবজিগুলা খেতে কিন্তু খুব মজা। সিজনাল সবজি, সিজনাল ফল, এগুলা খাওয়ার কিন্তু আলাদা একটা স্বাদ আছে। এখন আমি দিয়ে দিলাম, এখানে দিয়ে দিচ্ছি আমি টমেটো। সবজিটা যখন সিদ্ধ হয়ে আসছে তারপরে দুটো টমেটো দিয়ে দিয়েছি, কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি আরও দুই তিন মিনিট রান্না করব সবজিগুলোকে। আমি সবজি শুধু ভাত দিয়ে না, আমি সবজি রুটি দিয়েও খেতে খুব পছন্দ করি, আর আমার সাথে সাথে আমার বাচ্চারাও কিন্তু সবজি খেতে খুব পছন্দ করে। রান্নার শেষে আমি ধনেপাতা আর ভাজা জিরে গুঁড়া দিয়ে দিলাম। আর এই ধোঁয়া ওঠা সবজি দিয়ে ধোঁয়া ওঠা গরম ভাত খেতে কার না ভালো লাগে বলেন তো? সবাই কিন্তু ডাইনিংয়ে অপেক্ষা করেছে যে গরম গরম সবজি দিয়ে গরম ভাত খাবে। আসলে গরম গরম ভাত দিয়ে ধোঁয়া ওঠায় এই সবজির আলাদা একটা কিন্তু টেস্ট থাকে। শীতকালের সবজি কিন্তু বাসি হলেও অনেক মজা, কিন্তু ইনস্ট্যান্টভাবেও খেতে অনেক মজা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেয়ে আমি আবার আপনাদের মাঝে চলে আসবো।